হ্যালো দর্শক বন্ধুরা, দীপাকে বাঁচালো পুলিশ অফিসার অনিকেত। কেন বাঁচালো? কারণ এই পুলিশ অফিসারই তো কিছুক্ষণ আগে পর্যন্ত বলছিল যে আপনি না মেয়ে জাতির কলঙ্ক। আসলে এই পুলিশ অফিসার অনিকেত হচ্ছে অর্জুনের ছেলে, তাই সে ছোটবেলা থেকেই দীপার প্রশংসা, দীপার কত বড় মন সেই সব শুনেই বড় হয়েছে। অর্জুন অবশ্য বিয়ে করেনি, এই অনিকেতকে এসে দত্তক নিয়েছিল। তারপরেই অর্জুন রূপার সাথে দেখা করে। যখন জানতে পারে দীপার এত বড় বিপদ, দীপা জেলে আছে, তাও একটা মার্ডার করে। অনিকেতই কথায় কথায় নিজের বাবাকে গল্প বলছিল ডিনার টেবিলে বসে। তখনই অর্জুন সমস্তটা বুঝতে পারে। তার পরের দিন সকালবেলায় যখন রূপা আসে পুলিশ স্টেশনে, তখন সেখানে অর্জুনও যায়। অনিকেত যে দীপাকে একদমই সহ্য করতে পারছিল না, বলছিল কখন আপনার শাস্তি হবে, সেই অনিকেতই দীপার হয়ে কোর্টে সওয়াল করলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিন। ওইদিকে দীপা সমস্ত আশা তো ছেড়েই দিয়েছিল যে সে এই জেল থেকে বেরোতে পারে, কিন্তু সমস্তটাই গন্ডগোল হয়ে গেল, উল্টো হয়ে গেল। ওইদিকে সূর্য এখন তার দীপার পাশে থাকার কথা ছিল, কিন্তু সে কি করলো? শুধুমাত্র নিজের মেয়ের কথা, সোনার কথা ভেবে সে আরও একবার ভুল সিদ্ধান্ত নিল। পরিবারের সকলকে নিয়ে সে দিল্লি চলে গেল। কেন কি তার মেয়ে সোনা বলেছে, তার মেয়ে সোনা এখানে আর বাঁচতে পারবে না, এখানে আর থাকতে পারবে না। তাই তার পরের দিনই দীপাকে কোর্টে তোলা হলো। রূপা অনিকেতই বলল যে জানেন উনি কেন মার্ডারটা করেছে? এই নিন, এটা হচ্ছে একটা রেকর্ডার, যেই রেকর্ডারটা রূপা অনিকেতের হাতে তুলে দিয়েছিল। এই রেকর্ডারটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কেন ওই দিন দীপা সেনগুপ্ত রুডিকে হত্যা করতে বাধ্য হয়েছিল। রুডি হচ্ছে সমাজের একটা জঞ্জাল, সে রূপার ওপরে অত্যাচার করছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলেই কেমন?